ভিউয়ার, আজকে আমি যে বিষয়টা আপনাদেরকে অবগত করব তা হলো কিভাবে আপনার গোপনীয় ডকুমেন্টস, ফাইল, ফোল্ডারকে আপনি অন্যের চোখকে এড়িয়ে নিজে সংরক্ষণ করবেন, যেন আপনার গোপনীয় বিষয় আপনারই থাকে, অন্য কেউ জানতে না পারে। তো সে বিষয়টা কিভাবে করা যায়, সে বিষয়টা সফটওয়্যারের মাধ্যমে করা যায়, কম্পিউটারের প্রোগ্রামের মাধ্যমে করা যায়। তো আমি আজকে সফটওয়্যারের মাধ্যমে কিভাবে গোপনীয় জিনিসকে সংরক্ষণ করা যায় সেটা দেখাবো। প্রথমে আমি আমার সফটওয়্যারটি ওপেন করব এবং সফটওয়্যারটি ইনস্টল করব। আমার সফটওয়্যারটি আছে জি ড্রাইভে। তো আমি প্রথমে জি ড্রাইভে যাই, জি ড্রাইভে গেলাম, আমার ফোল্ডার সিলেক্ট করলাম। ফোল্ডার সিলেক্ট করে আমার সফটওয়্যারটি আমি দেখছি কোন সফটওয়্যারটি আমার আমার সফটওয়্যারটি এই পাসওয়ার্ড বেটা, এটাকে আমি ইনস্টল করলাম ডাবল ক্লিক করে। ইয়েস, সফটওয়্যারটি ইনস্টল প্রক্রিয়া, accept the agreement, next, install, create a desktop icon. আমি একটা ডেস্কটপ আইকন চাই। নেক্সট, আমি এই লিঙ্কগুলা টিক চিহ্ন উঠাই দিলাম, দেওয়ার পর ইনস্টল করলাম। প্রোগ্রামটি ইনস্টল হয়ে গেছে। প্রোগ্রামটির মাধ্যমে দেখানো হচ্ছে কিভাবে এই প্রোগ্রামটি কাজ করে। তো আমি এই বিষয়টা মুখেই বলবো, মুখে বলবো কিভাবে প্রোগ্রামটা কাজ করে। ক্রস দিয়ে আমি ক্লোজ করলাম, দিয়ে ফিনিশ করলাম। আমার ইনস্টল হয়ে গেছে। এখন সফটওয়্যারটা প্রথম পর্যায়ে আমাকে বলছে যে পাসওয়ার্ড দিতে হবে, তার পাসওয়ার্ড আমি দিই, এখানে ক্লিক রাখলাম, একটা পাসওয়ার্ড দিলাম। আবার বলছে কনফার্ম পাসওয়ার্ড, কনফার্ম পাসওয়ার্ড ওই ক্রিয়েট পাসওয়ার্ড আর কনফার্ম পাসওয়ার্ড একই হতে হবে। এই hints, create a password hints, hints অর্থ এখানে যদি আমি পাসওয়ার্ড দিই তাহলে এই পাসওয়ার্ডটা শো করবে, তাহলে আমার গোপনীয়তার কোনো মানেই হয় না। তাই হিন্টসটাকে আমি দেব না, না দিয়ে ওকে করলাম। আমার পাসওয়ার্ড ক্রিয়েট হলো, প্রোগ্রাম ওপেন হয়ে গেল। এখন আমি যে ফোল্ডারটাকে হাইড করতে চাই, যে ফোল্ডারটাকে লুকাতে চাই, আমার যে গোপনীয় জিনিস আছে কম্পিউটারে সেই জিনিসটাকে আমি আমার পার্সোনাল জিনিস অন্যকে আমি শেয়ার করতে চাই না, সেই বিষয়টা কিন্তু আমি কম্পিউটারটা অন্যকে শেয়ার করতে চাই।
সাপোজ ধরুন এই কম্পিউটার আমার অনেক গোপনীয় ডকুমেন্টস আছে, সেই গোপনীয় ডকুমেন্টসকে আমি হাইড করব, অন্যে যেন দেখতে না পাই, কিন্তু আমার ল্যাপটপটা অন্য কেউ ব্যবহার করবে। ল্যাপটপ বা পিসি, আমাদের পিসি বা ল্যাপটপ তো অনেকেই ব্যবহার করে, একজনের কম্পিউটার ফ্যামিলির সবাই ব্যবহার করে, একজনের ল্যাপটপ ফ্যামিলির সবাই ব্যবহার করে, কিন্তু পার্সোনালি এক একজনের গোপনীয় জিনিস থাকে আলাদা, সেইগুলাকেই যার যার গোপনীয় জিনিস শেষে মেনটেন করতে পারবে। তো প্রথমে কি করব, আমার সফটওয়্যার ইনস্টল হলো, সফটওয়্যার ইনস্টল, সফটওয়্যারের কার্যক্রম শুরু হয়েছে। এখন অ্যাড করব কোন ডকুমেন্টটাকে আমি এই গোপনীয় আন্ডারে নেব। তো প্রথমেই দেখি এখানে আমার আছে বাংলা ডিকশনারি, প্রথম folder, computer book, editing software, এটা হলো পিনাকলের লিঙ্ক সফটওয়্যার, ভিডিও এডিটিং করতে এই সফটওয়্যারটি কাজে লাগে, পিনাকলের লিঙ্ক সফটওয়্যার। তো আমি সাপোজ ধরি এই চারটা সফটওয়্যারকে আমি পাসওয়ার্ড দেব, হাইড করব। তো অ্যাড, অ্যাডের পরে কোন ড্রাইভে এগুলো আছে, কোন ড্রাইভে আছে, জি ড্রাইভে আছে, জি ড্রাইভে আছে এই ফোল্ডারগুলো। জি ড্রাইভ আমি সিলেক্ট করছি, এখন এই ফোল্ডারটা আমি নিব, অ্যাড। এই তিনটা ফোল্ডার আমার পূর্বেই এই সফটওয়্যারটার মাধ্যমে হাইড করা ছিল, তাই এখানে শো করেছি। অ্যাড, অ্যাডের পরে ডি ড্রাইভে গেলাম, ডি ড্রাইভে আরাফাত, আমি এটাকে আনলক করলাম, এটা আমি চাই না, অ্যাডে ক্লিক করলাম। আমি এবার জি ড্রাইভে যাই, জি ড্রাইভে আমার সফটওয়্যার আমি দেখাই দিই, জিপ ফোল্ডারের ভিতরে এই যে এই সফটওয়্যারগুলো, Bangla dictionary add, computer book add, editing software add, Hollywood F X eight add. আইডিএমটাও দিয়ে দিলাম, যে এই যে আইডিএম দেখা যাচ্ছে, এটি দেখাচ্ছে, এই আইডিএম আমি দিয়ে দিলাম অ্যাড। এখন আমি এই পাঁচটা সফটওয়্যারকে ওকে করলে হাইড হয়ে যাবে, কিন্তু আমি আরও চাই, আমি আমার ডি ড্রাইভের একটা সফটওয়্যার, ডি ড্রাইভের একটা ফোল্ডার নিতে চাই, যেমন গেমস, গেমস ফোল্ডারটাকে আমি হাইড করতে চাই, তো এখানে অ্যাড করে দিলাম। এখানে জি ড্রাইভ, এখানে ডি ড্রাইভ। আমি অন্য ড্রাইভও এভাবে নিতে পারি, অন্য ড্রাইভ আমি এভাবে নিতে পারি, যেমন এফ ড্রাইভের এফ ড্রাইভে আমি এডিট এফ ফোরটিন ফোল্ডারটাকে আমি অ্যাড করলাম। এখন তাহলে আমার G drive, D drive, F drive এভাবে করে আমি নিতে পারি। এখন দেখুন এখানে আইডিএম হলিউড এটা নেওয়া হয়েছে, দেখুন ওকে অ্যাড। এখন ওই ফোল্ডারগুলি আর নেই, কারণ সেগুলোকে হাইড করা হয়েছে। এখন আমি এই ফোল্ডারটাকে হাইড করে দিয়েছি, এই ফোল্ডার আর কম্পিউটারে পাওয়া যাবে না। তখন কম্পিউটার অন্যকে দিলেও এই কম্পিউটারে আর সে এই ফোল্ডারগুলোকে দেখতে পাবে না, সফটওয়্যারটা দেখতে পাবে না। তো lock and exit, lock and exit, আমার তালা দেওয়া হয়ে গেল, এখন সে সফটওয়্যার আর পাবে না। এখন দেখুন আমি যদি জি ড্রাইভে যাইও তো অন্য অন্যগুলো থাকবে, কিন্তু ওই সফটওয়্যারগুলি নেই। এখন আমি যখন পরে আবার আমার সফটওয়্যারগুলোকে পেতে চাই অন্য এক সময়, অন্য এক দিনে, অন্য এক মাসে, বছরে, তখন আমি আবার আমার কম্পিউটারের থেকে ডেস্কটপে যে আইকন রেখেছি বা স্টার্ট বাটনের ভিতরেও এখানে আপনি পাবেন। দেখুন এই যে পাসওয়ার্ড ফোল্ডার, এখানেও পাসওয়ার্ড ফোল্ডার আছে, আবার এখানে এখানেও আছে, ডেস্কটপ আছে। তো এখানে ডবল ক্লিক করে প্রোগ্রামটা ওপেন করি, এই ওপেন হলো। এখন বলছে যে পাসওয়ার্ড, কি পাসওয়ার্ড দিয়ে আমি এটাকে লক করেছিলাম সেই পাসওয়ার্ডটা আমাকে দিতে হবে। দেখুন আমি দিচ্ছি, এই আমি পাসওয়ার্ড দিলাম, এই লগ ইন হলো। এখন শো করছে এই ফোল্ডারগুলোকে আমি পাসওয়ার্ড দিয়েছিলাম। তো দেখুন জি ড্রাইভে আমার ফোল্ডারটা এভাবে ছিল, আমি দেখার সুবিধাতে ছোট করে দেখি। এই হলো প্রথম ফোল্ডার, কিন্তু এখানে যে জি ড্রাইভে যে ফোল্ডারগুলো দেখা যাচ্ছে এই ফোল্ডারগুলো কিন্তু এখানে নেই। তো এখানে আমি রিমুভ করি, দেখেন আনলক, ওই যে উপরে শো করছে, এই যে এখানে শো করছে প্রথমেই, এখানে দেখেন এই শো করছে, এই শো করছে, এই যে হলিউড। এখানে আইডিয়ামটা, আইডিয়ামের ফোল্ডারটা আমি এখনও নেইনি বিধায় এখানে শো করেনি। এখানে যখন আমি নেব তখন এই যে শো করলো।
আর ডি এটাও ঠিক তদ্রূপ রিমুভ করে দিলাম, আনলক করে দিলাম, এখন কম্পিউটারে শো করলো। এভাবেও করে আমাদের গোপনীয় জিনিসগুলোকে আমরা রক্ষা করতে পারি, অন্যের কপি থেকে রক্ষা করতে পারি, অন্যের দেখানো থেকে রক্ষা করতে পারি। আবার যখন আমার প্রয়োজন হলো আমি সেগুলো কাজ শেষে আবার আমি হাইড করে দিতে পারি। আবার হাইড করলে সে একই নিয়ম, অ্যাড করে এখানে পাশে অ্যাড করলে পারে আপনি নির্দিষ্ট ফাইল যেগুলো করেছিলেন পূর্বে সেগুলো শো করবে, আর যদি এখানে করেন তো নতুনগুলো সহ সেগুলাও করতে পারেন এভাবে করে। তো আমি যেগুলো করছি সেগুলো আবার অ্যাড করে দিই, দেখেন সি ড্রাইভ করি, দেখেন একের পর এক, দেখুন দেখুন জি ড্রাইভে আরও যদি আমি অ্যাড করি তো দেখুন জিপ ফোল্ডার, দেখুন এই বাংলা ডিকশনারি, এই বাংলা ডিকশনারি ওখান থেকে অ্যাড হয়ে গেল, কম্পিউটার বুক অ্যাড হলো, এডিটিং সফটওয়্যার অ্যাড হলো। এভাবে করে আমি অ্যাড করে ওকে করে দিতে পারি, এভাবে করে আমি হাইড করে দিতে পারি, দিয়ে লক অ্যান্ড এক্সিট করলে আমার এটা সংরক্ষিত সুরক্ষিত থাকবে, সংরক্ষিত থাকবে, সুরক্ষিত থাকবে। শুধু যে সুরক্ষিত থাকবে তাই নাই, সংরক্ষিত থাকবে, কারণ অন্য কেউ যদি দেখতে না পায় আমার এই ফোল্ডার, তাহলে সে ডিলিটও করতে পারবে না, সে সার্চ করে পাবে না, কোন ড্রাইভে আছে তাও পাবে না। আবার প্রোগ্রামটা যদি সে আনইনস্টল করতে চায়, যেমন ধরুন এই প্রোগ্রামটাকে কেউ যদি আনইনস্টল করতে চায়, তাহলেও তাহলেও তার সিকিউরিটি পাসওয়ার্ড লাগবে, যে প্রোগ্রামটাকে যদি আনইনস্টল করতে চাই। যেমন আমি যদি আমার এই প্রোগ্রামটাকে আমার সিস্টেম থেকে, আমার কম্পিউটার থেকে, ল্যাপটপ থেকে আনইনস্টল করতে চাই, দেখুন দেখুন আনইনস্টল করতে চাই, প্রোগ্রামটা আনইনস্টল করতে হলেও পাসওয়ার্ড লাগবে। তাই ভিউয়ার, নিঃসন্দেহে এই সফটওয়্যারটির মাধ্যমে আপনি আপনার গোপনীয় গোপনীয় ডকুমেন্টস, ফোল্ডার পার্সোনালি সংরক্ষণ করতে পারেন নির্ভয়ে। আজ এ পর্যন্তই, ধন্যবাদ সকলকে।